দেখো এখানে তালগোলা দিয়ে তোমার ওই মালপোয়া বানিয়েছি, আর এর ভেতরে অনেক কিছু আছে। আর সত্যি বলছি এত টেস্টি হয়েছিল খেতে, কি বলবো তোমাদেরকে। হ্যাঁ দেখো, সবার ঘরে তো আর এইরকম জোটে না, কেননা টাকলা বর আছে, টাকলা বর তো আর খেতে দেয় না, কি করবে বলো? প্যান্টি বৌদি তো প্যান্ট ফুটো, এবার প্যান্ট ফুটো আর লিপস্টিক লাগিয়ে কি হবে বলো? আসলেই মানে কি বলবো তোমাদেরকে, এই প্যান্টি বৌদি এত জ্বালায় সবাইকে গো, সবাইকে। মেয়ে প্রেম করবে সেই মানে নাগরটাও ধরতে হবে কুচবি। আরে মেয়ে তো প্রেম করার বয়স, তো মেয়েটা প্রেম করতেই পারে, তোমারও তো কি। যাই হোক, তালের বড়া দেখেছো? তাল এটাও দেখেছো কত সুন্দর মালপোয়াগুলো? এই বানাতে পারবি সুটকি? কোনোদিনও পারবি না, তুই হচ্ছিস নির্লজ্জ ছোটো লোক মেয়ে ছেলে, বুঝলি? হ্যাঁ প্যান্টি বৌদি, প্যান্টি বৌদি কোনোদিনও কিছু করতে পারবি না, তোর তলাতেই তো ফুটো, মানে প্যান্ট তো ফুটো হয়ে গেছে। ওই জন্য এরকম দেখেছো তালের বড়াগুলো কি সুন্দর, জাস্ট ওয়াও, খেতে বেশ মজা লাগে। আর সত্যি দারুণ হয়েছিল, দারুণ। কি বলবো, যাদের কড়াইয়ে কালো ছেদা পড়া, যাদের মুখে ছেঁদা পড়া, হাজার লিপস্টিক লাগাক তা কি করণীয় নাই, বুঝেছ? তাদের ক্ষমতাও নাই, টাকলা বরের ফুটো প্যান। চল ফুট।